হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার niku chalak YouTube চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার আজকের টপিক হচ্ছে বন্ধুরা, আপনারা সবাই জানেন এই বাগধারা যে ঘরের শত্রু বিভীষণ। ঘরের শত্রু বিভীষণ, এই বাগধারাটির অর্থ গৃহশত্রু বিনাশের মূল বা যে স্বজন শত্রু। এই বাগধারাটির মূল উৎস রামায়ণে বর্ণিত রাম রাবণের মধ্যে সংগঠিত যুদ্ধ থেকে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত লিখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। রাবণের বোন শূর্পণখা রামকে প্রেম নিবেদন করলে রাম তাকে প্রত্যাখ্যান করে। রাম লক্ষ্মণ দুজনই শূর্পণখাকে ফিরিয়ে দিলে সে রেগে সীতাকে খেতে উদ্যত হয়। তখন রামের আদেশে লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দেয়। এই ঘটনায় রাবণ রুষ্ট হয়ে প্রতিশোধের জন্য সীতাকে অপহরণ করে। আর এই ঘটনার সূত্রপাত ধরেই রাম রাবণের সঙ্গে যুদ্ধ হয়। রাবণ কর্তৃক সীতাকে অপহরণ করতে বিভীষণ কখনোই মেনে নিতে পারেনি। রাবণের কাজটা যে অন্যায় করেছে এটা স্মরণ করিয়ে বিভীষণ সীতাকে ফেরত দেওয়ার জন্য অনুরোধ করেছে। কিন্তু রাবণ বিভীষণের এই কথা তো শোনেইনি, বরং তাকে ভৎসনা করেছে। বিভীষণ ধার্মিক হওয়ায় সে যুদ্ধে রামের পক্ষ নিয়েছিল। যুদ্ধে রামের জয়লাভের পেছনে বিভীষণের যথেষ্ট অবদান ছিল। তাই ধর্মের চোখে বিভীষণ ভালো হলেও রাক্ষসদের চোখে বিভীষণ রীতিমতো গৃহশত্রু। বিশ্বাসঘাতকতা। কোনো গ্রহে ঘরে যদি এমন কোনো গৃহশত্রু থাকে, তাহলে সে ঘরের বা পরিবারের পতনের জন্য বাইরের পক্ষের বা শক্তির খুব বেশি পরিশ্রম করতে হয় না। গৃহশত্রুই সে ঘরের বা পরিবারের পতন ডেকে আনার জন্য যথেষ্ট। উল্লেখ্য, বিভীষণ ধর্মের পক্ষ থেকেছে, কিন্তু আপন পরিবারের সাথে সে শত্রুর মতো আচরণ করেছে। আর তাই ঘরের কেউ বা অর্থাৎ পরিবারের কেউ শত্রুর মতো আচরণ করলে বা নিজের পক্ষের কেউ বিরোধী পক্ষের হয়ে কাজ করলে তাকে বলা হয় ঘরের শত্রু বিভীষণ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগেছে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।